Hello everyone, welcome back to my channel. এখন এসেছি হচ্ছে আমি পুজোর বাজার করতে, মানে এটা হচ্ছে বিশাল মার্কেটে এসেছি। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6:30টার মতো। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। মা এখানে বেডশিট না পর্দা জানি এগুলো, তো এগুলোই দেখছিল এখানে।
তন্ময় হাই করো, হাই।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওই না না বাবু যদি কিনছিল।
এটি কত কত তোমার না হয় পূজার মধ্যে এটি একটা গিফট করে লে। হে হে হে, রান্নার কাজের লিগা রান্নার ভিডিও করন যাব।
রেট নাই,
রেট নেই, উপরটি দেওয়া না, বাকি দি।
রেট নাই।
উইডি উইডি দেওয়া না নিলে উইডি।
হ্যাঁ, এটি তো সুন্দর।
রেট না থাকলে কেমনে কিনবো?
দেখি সব
রেট নাই তো
রেট নাই, রেট নাই। দেখি দো দো না, রেট নাই।
কিনালা।
আমি কি দেখবো এই অলটা মা
पैसा की बहुत जरूरी है।
মা বাবা ভালো লাগে না।
এই যে মা মা মা
আইন কি রে ফুল হয় না? হ্যাঁ
কই ফুলা পাই না, এটা তো ফুলা পাই না রে।
ভালো
এটা ছাড়া যেত না। তন্ময় এখানে আসো,
না। পাম্পড় না না বাবা লোক বল কিনি, বাবা তো লয়ে দিব তুমি, ঠিক আছে।
চলো।
তো তোমরা তো দেখতে পাচ্ছ রাস্তায় এত পরিমাণ ভিড়, কারণ সামনেই পুজো সে কারণে। তো এখন আমরা রাস্তায় হাঁটতে হাঁটতে একটু সামনে গিয়ে দেখেছি একটা চাটের দোকান, তো সেখানেই চাট দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর আমরা যেখানে দাঁড়িয়ে চাট খাচ্ছিলাম এর পাশেই হচ্ছিল শনি পুজো, কারণ আমরা তো শনিবারে গিয়েছিলাম, সে কারণে শনি পুজো হচ্ছে সন্ধ্যাবেলায়।
নমস্কার করে হ।
চাট খাওয়ার পর তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখন হাঁটতে হাঁটতে অর্ধেকটা রাস্তা যাওয়ার পর তারপর রিক্সা করে বাড়ি যাব।
আমারটা ভিডিও করে দাও।
সামনের দিকে আর ক্যামেরার দিকে সামনের দিকে।
স্ট্রেট ভাবে তুলে দিয়েছে।
প্রত্যেকটা জায়গা জায়গা ক্লাবে ক্লাবে কিন্তু এখন প্যান্ডেল করা শুরু হয়ে গেছে। আর রাতে দেখো কতটা দারুণ লাগে, মানে চারদিকে শুধু খালি লাইটিং আর লাইটিং। তো তার জন্য মনে হয় যে পুজো পুজো একটা ফিলিং আসে। আর এমনিতেও আমাদের এখানে সারা বছরই লাইটিং এরকম থাকে।
চলো চলো, এগিয়ে চলো।
আমরা এখন এসেছি হচ্ছে শিব মন্দিরে, তো এখানে শনি পূজা হচ্ছিল, সে কারণে আসলাম।